আসসালামু আলাইকুম। এই যে আমার এক দাদা লাগাইছে, পেঁপে গাছ লাগাইছে। তো পেঁপে গাছগুলো এগুলো রাইখে দেয়, পরবর্তী আর কি শেষে কালে পুরোনো পেঁপে গাছ রেখে দেয়, কারণ হলো পরে পেঁপেগুলো দাম হয়। হ্যাঁ, এই পুরোনো পেঁপের মাঝখান দিয়ে আবার ওই যে পেঁপে গাছ লাগাই দিছে, দেখায় আপনাদের। এই যে পুরোনো পেঁপে গাছের মাঝখান দিয়ে আবার এই যে পেঁপে গাছ চারা লাগাই দিছে। সাথে এই যে এগুলো হলো ফুলকপি। হ্যাঁ, এগুলো আমরা এই জায়গায় বলি ফুলকপি। আর এগুলো হলো মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া যে পেঁপে গাছ ছিল তাকে এর মাঝখানে লাগাইছে, দেখলো মিষ্টি কুমড়া গাছ বড় হয়েছে। আর আমি এই জায়গার মধ্যে লাগাইছি, অনেক পরে লাগাইছি। ওই দাদার মিষ্টি কুমড়া গাছ অনেক পরে গেছে গা, আর আমি লাগাইছি অনেক পরে। এর জন্য এই যে এই জমিতে লাগাইছি, এই জমি নিচু তো পানি বাজে, এর জন্য হাল দিতেও দেরি হয়েছে, লাগাইতেও দেরি হয়েছে। আমার এগুলা লাগাইছি কিন্তু জ্বালাইছে। যাই হোক, এই যেগুলো জ্বালাইছে, জ্বালাইতেছে, দু একদিনের মধ্যে আর কি বেরিয়ে যাবে ফুল। আর এই জায়গায় মিষ্টি কচু ছাড়া কিছু লাগানো হয় নাই। মাঝখান দিয়ে দেখি চারখান দিয়ে বেগুনি চারা লাগিয়ে দেবো, মাঝখান দিয়ে দেখি জায়গায় জায়গায় কি লাগান যায়, এখনো বুদ্ধি করি নাই। আর এইদিকে যে জানলা আছে, জানলার নিচে জমিতে এই যে এক সাইডে বেগুনি চারা লাগাই দিছি কিছু, আর সব এই যে কচু, লতি কচু লাগাই দিছি, ওই যে লতি কচু এগুলো সব। এই যেগুলো জানলা নিচে ছেঁকা থাকবো, ছেঁকার মধ্যে কচু হয় জানা মতে, তারপর দেখা যাক। আর এই যে লাউ গাছ তো জানলায় উঠে গেছে গা মাশাল্লাহ। পানি দিতে হইব গাছের গোড়ায়, লাউ গাছের গোড়ায় পানি না দিলে পরে ই হয় না। আর এই যে সিম গাছ তো ছিল, এই যে একটা মারা গেছে মনে হয়, কি কারণে মারা গেল বুঝলাম না। যাই হোক, গাছের গোড়া তো ঠিকই আছে। এই যে একটা গাছের গোড়া পচে গেছে, এই যে গাছটা গোড়া পচে গেছে গা। তারপর থাক দেখি কি হয়। এই যে পচে গেছে গাছের গোড়াটা, কি বলবো। এবার গাছ যদি হওয়া, গাছ যদি এবার পচে মারা যায় তাহলে কিছু বলার নাই, শুকিয়ে একবার শেষ। গাছের অবস্থা কি। এবার সিম গাছ মারা গেলে কি করবো? যাক, আরেকটা গাছ আছে, দেখি এটা কি হয়। আল্লাহ রাখলে একটা থেকেই অনেক কিছু হইতে পারে। আর লাউ যে কবে ধরবো বুঝতেছি না, গাছ তো লাগাইছে না ইন্দরে, এই লাউয়ের কুড়ি আইছে। হ্যাঁ, এই যে লাউ, ওই যে লাউ, কারণ এগুলো থাকলে হয়েছে, না থাকলে তো কিছু করার নাই। আল্লাহ ভরসা।
এই বেগুন গাছগুলো ভালো হয়েছে, সার দেওয়া হয়েছে তো, কিন্তু বিষ দিইনি, আন্দাজে ভালো হয়েছে অনেক। আর এই লাউ গাছ এগুলো উঠে গেছে। এই কলাটা বাড়তে হইলে পারে, বাড়তে তো একটু সময় লাগবো, বাড়তে হইলে নিয়ে যাবো, কারণ এটা রাখা যাবে না। আশেপাশে ওই যে কয়েকজনের ক্ষেত লাগাইছে তো, শুনলাম আর কি চোরে নিয়ে গেছে গা। আমার এদের থেকে কোনো নেয় নাই, তাই তো অতটা ভাবি না। যাই হোক, বাসার দিকে যাই। কলা গাছের অবস্থা এই যে, কলা আছে কয়েকখান, যে ভিতরে আছে। আর এদিকে জমিতে আলু লাগাইছে। ওই যে আমাদের বাড়িতে সাদা রং করা হইতেছে তো, দেখাই, এটা আমাদের বাড়ি, সাদা রং করা হইতেছে, ফুইটে উঠে চক থেকে অনেক সুন্দর দেখা যায়। আর এদিকে অনেকে পেঁয়াজ ফুজ লাগাইছে, অনেক ভালোই লাগাইছে। এই জায়গায় সস বুনছে। হ্যাঁ, আমাদের এই জায়গা প্রায় সব ধরনের ফসল হয়। এই যে পেঁপে লাগাইছে, পেঁপের মাঝখানে সস, আর এই জায়গায় যে পেঁয়াজ লাগাইছে, পেঁপে, পেঁয়াজ, এর মাঝখানে মিষ্টি কুমড়া, এগুলো একসাথে লাগায়। আর আমাদের বাড়ি দেখা যাচ্ছে। তাই আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।